আছে তোমার দেশে নদী আছে নাকি ঘর ঘরের ভিতরে আসে উত্তর সিথানি গাছ সে গাছে পাখির কটুর আছে নাকি পাখিরা কি মানুষের গলা নিয়ে ডাকে যখন তোমার দেখা জানা নাই পাবো কি পাব না যখন গাছের তলে এই দেহ দিবে কাল ঘুম যখন ফুরাইয়া যাবে জীবনের নীল শাড়ি বোনা তখন কি তারা সব কয়া দিবে আগাম নিগুম আমার তো দেশ নাই নদী নাই ঘর নাই নাই তাঁতের সাদর খালি দূরের বড় বড় ভোগ আমার ব্যাবাক ফুল কাফনেরানি আতর তোমার কি সাধ্য আছে নিয়ে যাও নিয়া যাও এখান থেকে নিয়া যাও আমার জীবন নিয়া করো তুমি সাত নড়ি শেখা আমার জীবন নিয়া করো তুমি সাত নড়ি